সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদেরকে কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরা মায়েদার আট নম্বর আয়াতের অংশ বিশেষ আপনাদের সামনে আমরা তেলাওয়াত করেছি। এখান থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে অবগত করতে চাই। আল্লাহ পাক আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, তোমরা সুবিচার করো। পৃথিবীতে সুবিচারের কেবলমাত্র মারাত্মক অভাব। বিচার ব্যবস্থা আছে, সেখানে প্রহসনের বিচার ব্যবস্থা আছে, স্বজন প্রীতির বিচার ব্যবস্থা আছে, দলীয় কোন্দল বা দলীয় প্রীতি আছে, সমস্ত বিষয়ে বিচার কার্য পৃথিবীতে চলমান আছে। কিন্তু চলমান বিচার কার্যকে পরিহার করে আল্লাহ তাআলা প্রদত্ত রাসূল প্রদর্শিত বিচার ব্যবস্থা বাস্তবায়নের জন্য আল্লাহ পাক বলছেন, তোমরা সুবিচার কায়েম করো, সুবিচার প্রতিষ্ঠিত করো। কেননা এই সুবিচার হলো তাকওয়ার নিকটবর্তী। মানে তাকওয়ার নিকটে সুবিচারের মর্যাদা এত বেশি, ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পরে ইসলামী সমাজ ব্যবস্থায় যদি সুবিচার প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে এটি হবে তাকওয়ার নিকটবর্তী কাজ। আল্লাহ পাক বলেছেন, আত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা খবীরুম বিমা তা'মালুন, তিনি মানুষের কৃতকর্ম সম্পর্কে, কার্যাদি সম্পর্কে তিনি ভালো জানেন। তো ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেলে, সুবিচার কায়েম হয়ে গেলে থাকবে না গরিবের কোনো দুঃখ দুর্দশা, মজুরিরা তার মজুরি বুঝে পাবে, অধিকার হারা মানুষ তার অধিকার ফিরে পাবে। এই পৃথিবীতে অধিকার এবং ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থার প্রধান এবং প্রথম কাজই হচ্ছে সুবিচার কায়েম করা। আমাদের দেশে অপরাধী ধরা পড়ে, কিন্তু অপরাধ বন্ধ হয় না। কেন বন্ধ হয় না? আবার এই অপরাধীরাই ছাড়া পায় ন্যায় বিচারের অভাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনাদের জীবদ্দশায় যদি আমরা খেয়াল করি, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনও যদি আমরা খেয়াল করি, তিনি ইনসাফ ভিত্তিক বিচার করেছেন। সে ইনসাফ ভিত্তিক বিচারের দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন। তার কাছে যখন কুরাইশের এক মহিলার বিচারের জন্য ধার্য করা হলো, চুরির বিচারের জন্য, বিভিন্ন সাহাবী তাকে আহ প্রলুব্ধ করেছিলেন, বিভিন্ন কথা বলে তাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন যে আপনি বিচার কার্যটা একটু হালকা করেন, কেননা এই বিচার কার্যটা আপনি করলে, হাত কেটে দিলে এই পৃথিবীর মানুষ তথা আরবের মানুষ মনে করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের মেয়ে চুরি করেছে।
তিনি সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যে, তিনি ইনসাফ কায়েম করার লক্ষ্যে তিনি বললেন যে এই মেয়ের পরিবর্তে যদি এই স্থানে আমার মেয়ে ফাতেমা হতো, তাহলে আমি নিজেও তার হাত কেটে দেওয়ার নির্দেশ দিতাম অথবা নিজে হাতে হাত কেটে দিতাম।
বললেন, এই যদি স্থানে আমার ফাতেমা হতো, নিজেও হাত
সাহাবায়ে কেরামের দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে আসলে সাহাবায়ে কেরামও তাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে তারা এরকম করেছেন।
লক্ষ্য করি আসলে তাদের করেছেন।
সুতরাং সেই কাজগুলো আমাদের সমাজে বাস্তবায়িত হলে তাহলে আর কোনো বৈষম্য থাকবে না।
সুতরাং হলে
আমাদের দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, যার মাধ্যমে একটি বিপ্লব সাধিত হয়েছে, কিন্তু আমরা এই বৈষম্যকে দূর করতে পেরেছি?
হয়েছে, হয়েছে, কিন্তু করতে পেরেছি।
আদৌ পারবো না, যতদিন না পর্যন্ত কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ব্যবস্থা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হয়। সুতরাং আসুন আমরা ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা কায়েম করা, যেটি তাকওয়ার নিকটবর্তী, এ ব্যাপারে যেন আল্লাহকে ভয় করতে পারি, এই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে এনায়েত করুক।
সুতরাং আসুন করতে পারি, এনায়েত করুক,
গোটা পৃথিবীতে আল্লাহ পাক ইনসাফ প্রতিষ্ঠা করে দিক এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমাদের সবাইকে ঐক্যমতে পৌঁছার তৌফিক দিক।
চেষ্টা করে দিক, সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।